Vedam welcomes you to create your best memories.
With the Voyager, the path to shine, it's the Voyager, the ultimate guide.
আজ 26শে জুলাই চুঁচুড়া শহরের গর্ব, ভারতবর্ষের কিংবদন্তি শল্যচিকিৎসক অধ্যাপক ডাক্তার মুরারি মোহন মুখার্জির মহাপ্রয়াণ দিবস। স্মৃতির স্নিগ্ধ আলোয় আজও আমাদের সামনে ভেসে ওঠেন এক নীরব মহাকাব্য, এক নির্লিপ্ত দীপ্তি। তিনি ছিলেন শুধু একজন চিকিৎসক নন, এক মানবতাবাদী, এক নবজাগরণের অগ্রপথিক। 1914 সালের 30শে ডিসেম্বর ভাগলপুরে জন্ম হলেও তার শিকড় ছিল আমাদের চেনা শহর চুঁচুড়াতেই। সেই চুঁচুড়া, যাকে তিনি ভালোবেসেছিলেন হৃদয় দিয়ে আর গড়ে তুলেছিলেন তার মেধা, মমতা ও মানবিকতার ছোঁয়ায়। Presidency college, Kolkata medical college, এরপর ইংল্যান্ডের এডিনবার্গ, এই দীর্ঘ পথ পেরিয়ে তিনি পৌঁছেছিলেন চিকিৎসা বিজ্ঞানের এক অনন্য শিখরে। বিশেষত প্লাস্টিক সার্জারির ক্ষেত্রে তার অবদান আজও পথপ্রদর্শক। মুখমণ্ডলের জটিল অস্ত্রোপচার, যেমন গাল বা জি ফ্ল্যাপ, সবখানেই ছিল তার উদ্ভাবনী শক্তির নিখুঁত ছাপ। একদিনে 8 থেকে 10টি জটিল অস্ত্রোপচার করেও ক্লান্ত হননি কখনো। সরকারি হাসপাতালের সাধারণ রোগী থেকে সমাজের অবহেলিত শ্রেণী, সবার কাছেই তিনি ছিলেন ভরসার অন্য নাম। শুধু চিকিৎসাই নয়, সমাজসেবাও ছিল তার জীবনের অন্যতম ভিত্তি। চুঁচুড়ার পার্বতী রায়ের গলির কিশোর প্রগতি সংঘ, লাইব্রেরি, স্বাস্থ্যকেন্দ্র, হুগলির প্রতিবন্ধী সহায়তা কেন্দ্র, পুনর্বাসন ভারত, শ্যামপুকুরের অপারেশন থিয়েটার, সব কিছুতেই ছিল তার নিঃস্বার্থ অবদান। Bureau report, Hooghly TV.
Like, share, subscribe করুন হুগলি টিভি। খবর এখন বুক pocket.
Fasten your seatbelts as you take a tour around your marine wonderland. Spend a day at Aquamarina and enjoy an array of water slides that give you butterflies in your tummy. Aquamarina is a holistic weekend destination for friends, family and couples and offers magic to soothe your body, mind and soul. Aqua Marina, your customized magician. Welcome aboard and see the magic unfold.